একটা হাদিসের মধ্যে খেয়াল করেন, মানুষের প্রতি দয়ার ক্ষেত্রে ইসলাম কি পরিমাণ লক্ষ্য রেখেছে আপনারাই অনুধাবন করতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, আফযালুল কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের যে হাদিসের মধ্যে যে হাদিসটি আপনাদের সামনে আমি বলার জন্যে এখন ইচ্ছা করেছি সেটা হলো, নবীজি বলছেন যে ঈমানের ৭৭টি শাখা আছে বা ৭০-এর উপরে শাখা আছে বা ৬০-এর উপরে শাখা আছে। সর্ব উঁচু স্তরের শাখা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এই সাক্ষ্য দেওয়া, এটা হলো সর্বোচ্চ স্তরে। আর সর্বনিম্ন ও আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, সর্বনিম্ন হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরায় দেওয়া। খেয়াল করেন, এটাও কিন্তু ইমানের একটা শাখা। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরাইলে কি লাভ? কোন রাস্তার মধ্যে কে চলাফেরা করে? রাস্তা থেকে যদি আপনি কষ্টদায়ক জিনিস সরাই দেন, ইমানের দাবি, মুমিন হওয়ার দাবির মধ্যে এটাও গুরুত্বপূর্ণ একটা বিষয় যে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরাই দিতে হবে, এই জন্য যে মানুষেরা এই রাস্তা দিয়ে কি করবে, চলাফেরা করবে। যে জায়গাগুলোর মধ্যে মানুষরা যাতায়াত করে, ছায়াদার বৃক্ষের নিচে কিন্তু ইস্তেঞ্জা করা নিষেধ, জানেন না এটা? যে গাছ মানুষকে ছায়া দেয়, রোদের মধ্যে মানুষ ওই জায়গায় ছায়া গ্রহণ করে, ওই গাছের নিচে ইস্তেঞ্জা করা নিষেধ না? ছায়াদার বৃক্ষের নিচে ইস্তেঞ্জা করা নিষেধ কেন? কারণটা কি? কারণ সেখানে মানুষরা যাবে, মানুষ গিয়ে ওইখানে ছায়া গ্রহণ করবে, আর ওই জায়গায় যদি ইস্তেঞ্জা করা হয় তাহলে মানুষরা কষ্ট পাবে, মানুষ সেখানে আরামে ছায়া গ্রহণ করতে পারবে না। এই জায়গাতেও মানুষের প্রতি লক্ষ্য রাখা হয়েছে, এই জন্যই নিষেধ করে দেওয়া হয়েছে যে ছায়াদার বৃক্ষের নিচে তুমি ইস্তেঞ্জা করতে পারবে না। তো সেই জায়গায়ও মানুষ যেন কষ্ট না পায় সেদিকে খেয়াল করা হয়েছে।
এই জন্য মানুষের প্রতি এহসান এটা কত গুরুত্বপূর্ণ বিষয়। কোরআন এবং সুন্নাহর দিকে তাকাইলে আমাদের সামনে পরিষ্কার যে মানুষের প্রতি দয়া, এহসান করা কত গুরুত্বপূর্ণ। একটা আচরণের দ্বারা, আমার একটা আচরণের দ্বারা যেন মানুষ কষ্ট না পায়, আমার একটা কথার দ্বারা মানুষ যেন কষ্ট না পায়, সেদিকে কতটুকু খেয়াল রাখতে হবে। এই যে রাস্তাঘাটগুলো দেখেন, রাস্তাঘাটের মধ্যে ইচ্ছা করে ময়লা ফেলে রাখা, এটা কি ইসলামের মধ্যে নিষিদ্ধ? নিষিদ্ধ কিনা? কারণ ওই ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরাইতে বলা হয়েছে। কষ্টদায়ক বস্তু যেটা মানুষকে কষ্ট দিবে, ওই বস্তু সরানোর জন্য আদেশ করা হয়েছে, রাখতে নিষেধ করা হয়েছে। এজন্য প্রিয় ভাইয়েরা, সর্বদিক খেয়াল রেখে আমাদের চলাফেরা, উঠা বসা করা চাই। প্রত্যেক মানুষ যদি আমরা ফিকির করি, চিন্তা করি, অনেকে আছে এমন, আমরা বাসা বাড়িতে থাকি, যে বিষয়টি আমরা খেয়াল করি না বললেই চলে, বাসার ময়লা আবর্জনাগুলো প্রত্যেকেই যার যার জানলা দিয়া পাশে ফেলতে থাকেন অনবরত। রান্নার ময়লা, মাছের ময়লা, এরপরে তরকারির আবর্জনা, এগুলো কি করে অনেকেই যে নিচে আসবে, নিচে এসে ওই এক জায়গায় রাখবে, এতটুকু নামা কষ্ট, তো বাস জানালা দিয়ে কেউ যেন না থেকে তাড়াতাড়ি করে ফেলে, ব্যাস। এরপর অতিরিক্ত খাবার, পচা ভাত, তরকারিগুলো নিচে ফেলবে এক জায়গায়, কষ্ট, এই জন্য জানালা দিয়ে সুন্দর করে মিল্লা দিয়ে ফেলে দেয়। নিচতলায় যে মানুষগুলো বসবাস করেন, আমরা কি কখনো এটা বিবেচনা করেছি, চিন্তা করেছি যে আমার এই ময়লা পচাগুলো কোথায় গিয়ে পড়বে? নিচে কি নদী আছে যে নদী পানি ভাসিয়ে নিয়ে চলে যাবে? যাবে না। তাহলে এই দুর্গন্ধযুক্ত খাবারগুলো, ময়লাগুলো কোথায় গিয়ে পড়বে? নিচে মাটিতে পড়বে। আর নিচতলায় যারা বসবাস করছেন তাদের টাকা পয়সা হয়তো একটু কম, এজন্য বেশি টাকা দিয়ে ওপরে উঠতে পারেন না। আর যাদের টাকা আছে তারা তো নিচতলায় বেশি থাকা পছন্দ করেন না, কমপক্ষে দ্বিতীয় তৃতীয় ওপরের দিকে, নিচে মশামাছি বেশি থাকে। তো ওই জায়গায় ফেললেন, আর এই দুর্গন্ধযুক্ত খাবার আর ময়লার কারণে নিচে যারা বসবাস করছে, যারা জানালাও খুলতে পারছেন না, এই কাজটা, এটাকে আপনি মানুষের প্রতি দয়া করলেন, এহসান করলেন? কতটুকু কষ্ট দেওয়া হলো আমার এই আচরণ, আমার এই ব্যবহারের দ্বারা, এটা কিন্তু অনেকেই খেয়াল করেন না। প্রিয় ভাইয়েরা, আমরা একসঙ্গে বসবাস করি, আমাদেরকে ইসলামের এই আদর্শগুলো, অনুপম চরিত্রগুলোকে খেয়াল রাখতে হবে এবং মেনে চলার চেষ্টা করতে হবে। অনেকেই আছেন বাসাবাড়ির ময়লাগুলা নির্ধারিত জায়গায় না ফেলে ড্রেনের মধ্যে দেন ফেলে। এই বস্তা, ময়লার বস্তা ফেলছেন কোথায়? ড্রেনের মধ্যে। মানুষে দেখে নাই, সুন্দর করে ফেলে রাখছেন। আচ্ছা, এই বস্তা যে ফেললেন, আরও টুকটাক ময়লা যেগুলো আসবে এগুলাকে বস্তার মধ্যে আটকে যাবে না? তখন মানুষের এই যে চলাফেরা আর আচরণের দ্বারা মানুষ কি কষ্ট পাবে না? তাহলে ওয়া ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে সরাই দেওয়া, এর মধ্যে এটাও পড়ে যে এই ময়লাগুলো ড্রেনের মধ্যেও কি করা যাবে না, ফেলা যাবে না ভাই। নির্ধারিত জায়গার মধ্যে ফেলবে, লোক এসে নিয়ে চলে যাবে। এমন কোন আচরণ আমরা না করা চাই। এটা কিন্তু ভাই ইসলামের অনুপম আদর্শ। এটা দেখেন ইসলাম আমাদেরকে কি শিখিয়েছে, কি আদর্শ আমাদের সামনে রেখেছে ইসলাম। ঘুষি মারা, গালমন্দ করা তো দূরের কথা, আমার একটা আচরণের দ্বারাও যেন কষ্ট না পায়, আমার অজান্তেও যেন কষ্ট না পায়, সেই আদর্শ শিখিয়েছে ইসলাম। সুতরাং আমরা যদি ইসলামের আদর্শকে আমাদের জীবনে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করি, তাহলে আমাদের পারস্পরিক ভালোবাসা, দয়া, মহব্বত বাড়বে, আমাদের সমাজ সুন্দর হবে, আমাদের পারিবারিক জীবন সুন্দর হবে, আমাদের চলাফেরা সুন্দর হবে, মিলেমিশে আমরা থাকতে পারবো। সমাজের মধ্যে কোনো কলহ, ঝগড়া, বিবাদ কোনো কিছুই হবে না। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের অনুপম আদর্শ মেনে চলার এবং গ্রহণ করে জীবন চালানোর মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।